আপনার আমি ছেলের বইয়ের মতো তা আপনার ভালো লাগতেই পারে আপনার মেয়ের মতো আমি তখন কয় দেখো আমি তোমাকে বারবার বলতেছি আসলে তোমাকে আমার খুব ভালো লাগছে আর আমি চাই তুমি আমার সাথে সব সময়ের জন্য থাকো তো আমি বলছি যে এটা কেমন কথা বলতেছেন আমি আপনার বাঁচতে বউ আপনার ছেলের মতো সে তখন সে আমার বলছে যে দেখো বাঁচতে বউ তোর ছেলের মতো তাতে কি হয়েছে আর ছেলে তো না আর নিজের ছেলেরও তো না ভাসতে বউ তাতে কি তোমার তোমাকে দেখার থেকে হেনে আমার খুব ভালো লাগছে আর তোমাকে আমি অনেক পছন্দ করে ফেলছি তোমাকে অনেক ভালোবাসি তোমার কত টাকা লাগবে তোমার কি লাগবে আমি তোমাকে সবই দেবো তুমি শুধু আমার কাছে একটু করে সময় দিয়ে যাবে তো তখন আমি তাকে বলতাম যে দেখেন এটা আমার পক্ষে সম্ভব না দিন দুই দিন বলতে বলতে আমার শাশুড়ি এক এক জায়গায় ঘুরতে গেছে যখন তখন সে সেই সুযোগ নেয় সেই সুযোগ নেয় সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে জোর করে করে খারাপ ব্যবহার করে খারাপ ব্যবহার করার পর থেকে সে একদিনের পর দেখা যায় এখন প্রত্যেক সপ্তাহে দিনের ভিতর তিনবার করে মানে আমার রুমে আসে রাতে যখন আমার শাশুড়ি ঘুমায় যায় তখন আমার রুমে আসে আবার যখন সে আমার শাশুড়ি কোথাও যায় তখন সে আমার কাছে আসে বা আমার শাশুড়ি বাইরে কাজে কাজ করে তখনও সে আমার কাছে আসে তো আমি তখন যাকে বলি যে আমার নাম জান্নাত আর আমার বাসা রংপুরে তো আমি আসছি আমার জীবনে কিছু গল্প বলার জন্য আমার জীবনে আসলে অনেককে একটা অনেক কিছু ঘটে যায় তো এরকম একটা দুর্ঘটনা আমার জীবনেও ঘটে গেছে আর আমার হাজব্যান্ডে চাকরি করে খুলনাতে আর বাড়িতে আমি আর আমার শাশুড়ি ছাড়া আর আমার শ্বশুর ছাড়া কেউ ছিল না তো আমার চাষা শ্বশুরও অনেক দূরে চাকরি করেন হঠাৎ করে আমার শ্বশুরে মারা যাওয়ার পরে আমার চাচা শ্বশুর বাড়িতে আসে বাড়িতে আসলে সে তখন বাড়িতেই থাকে আর আমার স্বামী তো দূরে চাকরি করে তখন একদিন সে অনেক অনেক কথা বলে বাজার করে সময় বলে তোমার কি লাগবে এটা নাও এটা নাও এরকম করে কথা বলতো কারণ আমার শাশুড়ি একদিন বললো যে তোমার শ্বশুর মারা গেছে এটাও তো তোমার শ্বশুরই তুমি যা লাগে তুমি তার কাছে বইলো শেয়ার করো কারণ আমি বললাম আচ্ছা ঠিক আছে দেখব না এই কথা বলে সময়ের দিন কাটাতে থাকে তো একদিন আমার চাচা শ্বশুর বলতেছে যে দেখো বৌমা তোমার শ্বশুর মনে করে তুমি আমার সাথে কথা বলতে পারো তো অনেক কিছু যখন বাজারে যাই এটা ওটা নিয়ে আসে মানে আমার প্রতি একটা তার আকর্ষণ এটা দেখায় বুঝায় বা সে আমারে অনেকবার বলে যাতে আমি তার প্রতি দুর্বল হই সময় মানে হাবি যাবি এটা ওটা নিয়ে এসে দিতেই থাকে তো মেয়েদের কিন্তু কিছু কেনাকাটা করলে কিন্তু তার মনটা অনেকটা হাসি খুশি থাকে তো তখন আমি অনেক কিছু বুঝতাম যে আসলে সে কেনাকাটা করে দিতেছে কি মনে করে বা যে কোনো জিনিস নিয়ে এসে দেয় মানুষের মনে তো একটা উদ্দেশ্য থাকে সে কীভাবে ভাবে কী ভেবে চিন্তা এগুলো করতেছে এরকম মনে করছিলাম তো হঠাৎ করে কারণ আমার চাষা শ্বশুরে অনেক ধনে ছিল সে অনেক জায়গা জমি ছিল টাকা পয়সা ছিল অন্য বড় একটা জব করত অনেক গিয়েছিল তাই জন্য আমি ভাবছি যে হয়তো তার টাকা পয়সা অনেক বেশি সে হয়তো এগুলা অল্প টাকার জিনিস বাজার করে দেয় তার কাছে কিছুই হয় না এটা মনে করতাম তারপরে হঠাৎ করেই দেখি যে সে আমার একদিন দুই দিন বলতে বলতে আমার ডাক দেয় দিয়ে বলতেছে যে তোমার যা লাগে তোমার আমি সব কিছু দেব যদি তুমি আমার কথা শোনো তখন আমি বললাম যে কি কথা বলো পরে বলতেছে যে দেখো তোমার আমাকে খুব ভালো লাগে তখন আমি বললাম যে আপনার আমি ছেলের বয়ের মতো তো আপনার ভালো লাগতেই পারে আপনার মেয়ের মতো আমি তখন কয় দেখো আমি তোমাকে বারবার বলতেছি আসলে তোমাকে আমার খুব ভালো লাগছে আর আমি চাই তুমি আমার সাথে সব সময়ের জন্য থাকো তো আমি বলছি যে এটা কেমন কথা বলতেছেন আমি আপনার বাঁচতে বউ আপনার ছেলের মতো সে তখন সে আমার বলছে যে দেখো বাঁচতে বউ তোর ছেলের মতো তাতে কী হয়েছে আর ছেলে তো না আর নিজের ছেলেরও তো না বাস্তবতেতে কি তোমার তোমাকে দেখার থেকেই হেনে আমার খুব ভালো লাগছে আর তোমাকে আমি অনেক পছন্দ করে ভালোবাসি তোমাকে অনেক ভালোবাসি তোমার কত টাকা লাগবে তোমার কি লাগবে আমি তোমাকে সবই দেব তুমি শুধু আমার কাছে চিত্র করে সময় দিয়ে যাবে তো তখন আমি তাকে বলতাম যে দেখেন এটা আমার পক্ষে সম্ভব না প্রায় দিন দুই দিন বলতে বলতে আমার শাশুড়ি এক এক জায়গায় ঘুরতে গেছে যখন তখন সেই সুযোগ নেয় সেই সুযোগ নেয় সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে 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 খারাপ ব্যবহার করে খারাপ ব্যবহার করার পর থেকে সে একদিনের পর দেখা যায় এখন প্রত্যেক সপ্তাহে দিনের ভিতর তিনবার করে মানে আমার রুমে আসে রাতে যখন আমার শাশুড়ি ঘুমায় যায় তখন আমার রুমে আসে আবার যখন সে আমার শাশুড়ি কোথাও যায় তখন সে আমার কাছে আসে বা আমার শাশুড়ি বাইরে কাজে কাজ করে তখনও সে আমার কাছে আসে তো আমি তখন যাকে বলি যে আসলে আপনার সাথে বাবা আমার সম্ভব সম্ভব না চলা বেরা খারাপ বলবে তখন সে আমাকে বলে যে তোমার এত টাকা লাগবে কি লাগবে তখন আমাকে এইটা ওইটা নিয়ে এসে দেয় মার্কেট করে নিয়ে এসে দেয় মানে আমার শাশুড়িদের সবাইকে বোঝায় যে আসলে সে তার শ্বশুরের মতো দায়িত্ব পালন করতেছে কিন্তু আসলে ভিতরে যে সে হয় করতেছে সেটা কিন্তু কেউ জানে না কারণ সে প্রত্যেক দিন আমার সাথে করে অত্যাচার করে আমি এটা কখনো বলতে পারি না তারপরে আমি বুঝতে পারি যে আসলে তার কাছে সে অনেক ধনী আমার চাচা শ্বশুর আমি এরকমভাবে তার সাথেও কথা বলতে পারি না কারণ সে দেখা যায় যে বললেও আমার কথা কেউ বিশ্বাস করবে না যার জন্য আমি আমার স্বামীকে বললাম যে দেখো আমার এখানে একা থাকতে ভালো লাগে না তোমার কাছে নিয়ে চলো তখন সে বলে যে আমি দু এক মাসের ভিতর ছুটিতে আসবো আসলে তোমাকে নিয়ে আসবো পরে আমি বলছে আচ্ছা পরে এই কথা আমার চাচা শ্বশুরে শুনতে পায় শোনার পর থেকে এনে সে বলছে যে তুমি কোথাও যাবা বললাম যে হ্যাঁ আমি কয়েকদিনের জন্য ঘুরতে যাব। তখন সে বলে সমস্যা নয় তুমি ঘুরতে যাইতে চাইলে আমি তোমার অনেক দূর দূর জায়গায় ঘুরতে নিয়ে যাব কোথায় যাবো বলো পরে বলছি যে না আমি আমার স্বামীর সাথে ঘুরতে যাব তখন সে বলছে যে ঠিক আছে যাও সমস্যা নাই তুমি তুমি আসো তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তো এই কথা শোনার পরে সে আমার আমার শাশুড়ির সামনে এই কথা বইলা পরে সে আমার রাত্রি ছেড়ে দিল পরে বলতেছে যে দেখো তুমি যদি এবারে ছেড়ে যাও তাহলে আমি তোমার স্বামীর কাছে তোমার শাশুড়ির কাছে সব কিছু বলে দেবো তখন আমি বললাম যে দেখেন আমার এভাবে থাকা সম্ভব না তখন সে আমাকে প্রত্যেকদিন শুরু করে দিল সে বলে যে তোমার কত টাকা চাই তুমি আমি তোমার এগুলো তোমার তোমার শাশুড়িকে বলে দিব তো আমার নিজের মান সম্মানের কথা ভেবে চিন্তা করে তখন আমি আমার স্বামীকে বললাম যে ঠিক আছে আমি যাব না তুমি আসো তুমি এখানে চলে আসো তো এভাবে আসলে মানুষের জীবনে কোনো কিছু যায় না জোর করে কখনো মানুষের শরীরের ভিতরে দেহ পাওয়া যায় মন পাওয়া যায় না কারণ মানুষের মনের একটা চাহিদা যতই থাকুক যত শালিক সম্পর্ক থাকুক না কেন টাকা পয়সা দিয়ে ওটা পাওয়া যায় না তো সে অনেক ধনে ছিল হয় জন্য তার জন্য এটা তার কাছে অনেক গর্ব ছিল তারপরে আমি আমার স্বামীর কাছে সব কিছু খুলে বললাম বলার পরে আমার স্বামী আমাকে বলছে ঠিক আছে তুমি আমার সাথে চলো পরে আমি তার সাথে চলে গেছি কিন্তু আসলে আমি আমার জীবনে অনেক সে আমার সাথে হাজার জোর করছিলো তখন কিন্তু আমার উচিত ছিল আমার এই বিষয়টা আমার শ্বশুর বা আমার স্বামীকে জানানো কিন্তু আসলে আমিও জানাই নি কারণ তা ওই যে টাকা পয়সা মেয়েদের মার্কেট টাকা পয়সাতে একটা নিজের একটা লোভ হয়ে গেছিলো এটার জন্য তো এরকম ভুলটা কিন্তু কেউ করেন না বা আমি যেরকম করছি তো আমার হয়তো আমার স্বামী ভালো তাই হয়তো আমাকে মেনে নিছে সবাই কিন্তু মেনে নেব না তো এই পর্যন্তই আমি আমার স্বামীর সাথে এখন ভালো আছি তো আপনারাও সবাই ভালো থাকবেন সুন্দর থাকবেন